আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হলো আপনার কারাওকে মাইক্রোফোন প্লাস স্পিকার। এটা আপনার স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন, মাইক্রোফোন হিসেবে ইউজ করতে পারবেন, সব ধরনের সিস্টেমই আছে, আমি দেখাই দিব। তো এটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেভাবে এটা নিতে হলে হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান, গ্যাজেট দুনিয়া। দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া, আমাদের পেজের নাম হলো গ্যাজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01910900013। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি আমরা এই 1500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 1500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো এটা দুইজন বাচ্চা সুন্দরভাবে ইউজ করতে পারবেন, বাচ্চা হোক বয়স্ক হোক। আমি দেখাচ্ছি কিভাবে এটা চলে, আমি আপনাদের দেখাবো এখন, আপনারা সবাই দেখেন। এই যে দেখেন অন হইলো, এই টাইপ সি পোর্ট, দুইটাই টাইপ সি পোর্ট এবং মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিবেন। এই দেখেন DC.
Hello hello hello, 1 2 3 4। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন জিনিসটা অনেক ভালো একটা প্রোডাক্ট এবং অনেক সুন্দর। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলে দিই, এটার দাম রাখতেছি আমরা 1500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 1500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে আছে অ্যাডভান্স না করে প্রোডাক্ট পাঠাইলে প্রোডাক্ট অনেকে রিসিভ করে না। তো এই কারণে ভাই সবাইকে বলে দিই আপনাদের বন্ধুরা, 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো আমি এটা এখন চালায় দেখাবো আপনাদের, এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো আমি এখন চালায় দেখাবো, আপনার সাথেই থাকেন। তো বন্ধুরা আমি এখন এই যে চালায় দেখাচ্ছি, আপনারা শোনেন। এখন আমি চালাচ্ছি।
আমার হিয়ার মাঝে লুকিয়ে।
মন রে আমার যতই চাই যে বুঝাইতে,
মোটামুটি এটা ভালো সাউন্ড কোয়ালিটি, অনেক সুন্দর।
মন আমার চাই রঙের ঘোড়া চড়াইতে।
যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো এটার দাম আমি আবারও বলে দিই, এটার দাম রাখতেছি আমরা 1500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো এই স্পিকার RGB light সহ। আমি আবারও অন করে দেখাই আপনাদের, এই দেখেন অন করে দেখালাম। RGB light সহ, দুইটা মাইক্রোফোন আছে সাথে, স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন। কেউ যদি চান কোরআন তেলাওয়াতও শুনতে পারবেন। এই যে পিছনে আপনার TF card আছে, TF card system আছে, USB আছে, পেন ড্রাইভ দিয়েও চালাতে পারবেন। তারপরে এই যে অক্সফোর্ড, মানে সব ধরনের সিস্টেম আছে। এটা মেমোরি কার্ড দিয়ে আপনার এটা গান চালাতে পারবেন। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো, যে কোনো সময় আমরা পাঠাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।